আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো অ্যান্ড আমিও ভালো আছি। সো আজকে তো বুঝতেই পেরেছো টাইটেল দেখে যে কি ভিডিও। সো আম্মুর বার্থডেতে আমরা যে পিকগুলো তুলেছিলাম সেগুলো তোমার সাথে তোমাদের সাথে শেয়ার করছি। অ্যান্ড এখানে আমি একটু শ্যুট করছি, আমি কীভাবে আনবক্সিং করলাম অ্যান্ড এই শ্যুটে কী কী করলাম এই ভিডিওতে সব আছে। ওকে, তোমরা দেখো আমি এখানে যেভাবে আনবক্সিং করতেছিলাম, যা করছিলাম সবই আছে। ফার্স্টে বলি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে একটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকবে। আমি এখানে কিভাবে আনবক্সিং করছিলাম, কি কি করেছি সবই দেখতে পারবা তোমরা, কিভাবে কেক কেটেছিলাম অ্যান্ড অল। আগের ভিডিওটাতে তো শুধু সেলিব্রেশনটা ছিল। এখানে আমি ফার্স্টে আমার একটা মুকুট বের করে নিয়েছি জন্মদিনের। এখন আমি একটা মোমবাতি এবং একটা কিটক্যাট চকলেট বিদেশি আর একটা চকলেট বের করে নিয়েছি। আমি কিন্তু আমি নিজের মতো করে কাস্টমাইজ করেও কেকটাকে একটু সাজাতে চেয়েছিলাম, ওই কারণে আমি চকলেটগুলো দিয়ে সাজাবো। এখানে আমি হচ্ছে গিয়ে লাইটটা ঠিক করছিলাম, যে লাইটটা বারবার বন্ধ হয়ে যাচ্ছিলো, অনেক ডিস্টার্ব হচ্ছিল। দেখতে পারবা শুটে আমার সাথে কি কি হয়েছে, কে কি করছে সবই দেখতে পারবা। সো আমি আনবক্সিং করে ফেলেছি। এই যে আমাদের কেকটা, অনেক সুন্দর কেক, দেখো কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আমি। আর এই চকলেটগুলো দিয়ে আমি এখন এই কেকটাকে সাজাবো। লাইটটা বন্ধ হয়ে যাচ্ছিল বারবার, তো আমি কতবার আর ঠিক করবো ওই জন্য আর করিনি। কিন্তু চকলেটটাকে বের করে নিয়েছি আমি, সাজিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে সাজালাম। সো দেখো আমি সাইডে কিটক্যাট দিয়ে মাঝখানে চকলেটটাকে বসিয়ে দিয়েছি। সো আমি এখানে মোমবাতিটা লাগিয়ে দিলাম। অ্যান্ড আমাদের সব কিছু তো শেষ। এখন আমার আব্বু চলে এসেছে কেক কাটার জন্য। সো আমিও চলে এসেছি। এখন এখানে মোমবাতিটা ধরানো হবে, যেটা আমার সব থেকে প্রিয়। হুম তো মোমবাতি ধরাতে তো অনেক টাইম লাগছিল, কিছুতেই ধরে না, কিছুতেই ধরে না, আগুনই জ্বলতে যাচ্ছিল না। সো এবার চেষ্টায়ও ব্যর্থ হলো বাবা। সো লাস্ট একবার চেষ্টা করা হলো অ্যান্ড ফাইনালি আমাদের মোমবাতিটা ধরে গিয়েছে। আমি এটা হাতে নিয়ে ঘোরাতে চাচ্ছিলাম, বাট ভয় লাগছিল যদি আমার হাতে লাগে তখন তো সমস্যা। তো এই ভিডিওতে এই এই জন্যই দেওয়া যে আমরা কিভাবে শ্যুট করেছিলাম, কি কি হয়েছে, আমি আনবক্সিং করেছি, আমার আমি কি কি করেছি শ্যুট করার আগে, সব এইটাই এই ভিডিওটাতে আছে। তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। সেখানে আমাদের কেক কাটা ফাইনালি শেষ। অ্যান্ড দেখো আমি খেয়ে নিলাম কেকটাকে, এখন আম্মুকে খাওয়া দিচ্ছি। আর আবারও বলি, তোমরা প্লিজ প্লিজ একটা লাইক আর একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করেছো প্লিজ গাইস। আমরা তিনশো হওয়ার অনেক কাছে, কি আর বলবো মনের কথা, মনের দুঃখ। সবাই এক হাজার ওয়ান মিলিয়নের ভিডিও ছাড়ে, আর আমি কি করব, আমি হচ্ছে তিনশোই বানাতে পারলাম না। সো প্লিজ গাইস তোমরা আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট নেই ইনশাল্লাহ আমি অনেক দূরে এগিয়ে যাব, এটাই আশা করছি তোমাদের কাছ থেকে। এখানে আমি হাই বলছিলাম অ্যান্ড বাবা ক্যামেরাটা কিন্তু ঠিক করছিল। আবার আমি কেক খেয়ে নিলাম, এবার বাবাও খাবে। দেখো এখন কিন্তু সুন্দর হয়েছে, লাইটটা দিয়েছিলাম সামনে তো ওই কারণে।
না, এই যে চকলেট খাওয়ার কি বুড়ি চকলেট খাবে।
সেখানে আমি কিটক্যাটটা খেয়ে নিচ্ছি,
এই তুমি এদিকে আসো, কিচ্ছু বুঝবে না।
কিটক্যাটটা অনেক মজা ছিল। সো বাবাও খেয়ে নিল অ্যান্ড লাস্টে আম্মুও খেলো।
আমার আমি খাচ্ছি। হুম, আমার মাথা বুঝছো?
তোমরা কিন্তু অবশ্যই উইশ করে যেও আমার আম্মুকে।
হুম, বাবা।
সেখানে বাই বললাম অ্যান্ড পাপা আম্মুকে খাওয়াই দিচ্ছিল, আম্মু পাপাকে খাওয়া দিচ্ছিল। সো এই সিনটা আছে, আমি করে দিয়েছিলাম, বাট আমার জুম কেন লাগছে আমি জানি না।
সো আমি আবারও মনে করে দিতেছি, প্লিজ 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 আমাদের হচ্ছে কি তিনশো সাবস্ক্রাইবার করে দাও প্লিজ। অ্যান্ড এই কেকটার একটা বিশেষত্ব ছিল যে এক সাইডে এই যে এখানে দেখো চকলেটের মধ্যে না গোলাপ ফুল মতো ছিল, এটা আমার অনেক ফেভারিট লাগছে। আর আমি এই চকলেটটা এখনো পর্যন্ত খাইনি। সো আমি ভাবলাম এখানে যেহেতু চকলেট আছে আমি খাই। চকলেটটা উঠাতে গিয়ে মানে পুরো ক্রিমটাই উঠে চলে আসছে। হুম, সেখানে একটা বিশেষত্ব ছিল কেকের যে ক্রিম মাখিয়ে দিলাম। সো এর পরের দিনের একটা সিন, কেকের একটা বিশেষত্ব ছিল হচ্ছে একটা কেকে দুইটা ফ্লেভার ছিল, মানে ডান সাইডে চকলেট ফ্লেভার অ্যান্ড বাম সাইডে ভ্যানিলা, দুইটা কিন্তু আলাদা আলাদা ছিল। তারপরের দিন সকালবেলা ভাত না খেয়ে কেক খাওয়া শুরু করে দিয়েছি। কেকটা অনেক মজা ছিল।
আর দেখো, এটা কিন্তু দুই ফ্লেভারের, এদিকে এটা ভ্যানিলা হোয়াইট কালার, এখানে চকলেট।
সো আমি নিজের গালে নিজেই মাখলাম দেখো। সেখানে আমি কিন্তু দেখাচ্ছিলাম যে এই তফাৎটা, যে এখানে ভ্যানিলা ফ্লেভার অ্যান্ড এখানে চকলেট, এটা আমার একসাথে খেতে অনেক ভালো লেগেছে।
আর একটা জিনিস এখানে দেখো গোলাপ কালারের, মানে গোলাপ একটা ডিজাইনের চকলেট।
আমি তো শুধু খাচ্ছিলাম আর খাচ্ছিলাম। আমি গোলাপ ফুলের আমার এটা এত ভালো লাগছে, আমি এখনও খাইনি। তো দেখো আমি এখানে খাচ্ছি খাচ্ছি আর উম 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 করছি। সো লাস্টে আমার কেকটা দেখে নাও ভালো করে, অনেক সুন্দর ডিজাইনের ছিল। সো বাই তোমাদের।